নগদের ক্ষেত্রে কোনটা যাবে না? নগদের ক্ষেত্রে প্রারম্ভিকটা যাবে না। আর সমাপনীর ক্ষেত্রে কোনটা যাবে না? সমাপনীর ক্ষেত্রে পণ্যটা যাবে না। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি ক্লাস নিয়ে। আজকের ক্লাসটা হচ্ছে রেওয়ামিলে যে দফাগুলো অন্তর্ভুক্ত হবে না। তো আজকের ক্লাসটা নেওয়ার আগে একটা মজার বিষয় ঘটেছে, সেটা আপনাদের কাছে একটু শেয়ার করি। তো আমার বন্ধু সজল, তো সজলকে আজকে যখন বাসায় ডাকতে আসলাম, ও বলছে বন্ধু আজকে আমি বেরোবো না। আমি বলছি কেন? চলো একটা চা খেয়ে আসি। কয় না আমার চা খাওয়ার সময় নেই। তা বলছি কেন, কারণটা বল। বলছে কি যে রেওয়ামিলে কোন দফাগুলো যাবে কোন দফাগুলো যাবে না এই নিয়ে আবার মুখস্থ করতে করতে আমি সময় পাচ্ছি না। এর এক তারিখ যাচ্ছে না, ওর একত্রিশ তারিখ যাচ্ছে না, কোনটার একত্রিশ তারিখ যাচ্ছে না, কোনটার এক তারিখ যাচ্ছে না, এই নিয়ে ওর ভিতরে হেজিটেশন কাজ করছে যে কোনটা যাচ্ছে কোনটা যাচ্ছে না। তা আমি বললাম আরে বেটা চল চা খেয়ে আসি, তোর আপাতত এখানে আর পড়া লাগবে না। তা ও বলতেছে কেমনে সম্ভব? তা আমি বললাম চল চা খেতে খেতে তোকে কিছু বোঝাই দিব, তারপরে তুই বুঝতে পারবি যে আসলে কোন দফাগুলো যাচ্ছে কোন দফাগুলো যাচ্ছে না। তো ওকে আমি যেভাবে বোঝালাম যে বন্ধু দেখো যে নগদের ক্ষেত্রে কোনটা যাবে না, নগদের ক্ষেত্রে প্রারম্ভিকটা যাবে না। আর সমাপনীর ক্ষেত্রে কোনটা যাবে না, সমাপনীর ক্ষেত্রে পণ্যটা যাবে না। তো আমরা সবাই জানি বা না জানলেও জানি যে এক তারিখ প্রথম মানে প্রারম্ভিক, আর মাসের শেষ তারিখ মানে হচ্ছে হলো সমাপনী। এখন কিছু এন্ট্রি আমরা দেখি, উদাহরণস্বরূপ যে এখানে লিখলাম যে নগদ, নগদ তহবিল, দুইবার লিখলাম নগদ তহবিল। তো এখানে দেখা যাচ্ছে কি যে আমি লিখেছি কি নগদ তহবিল। তো নগদ তহবিল প্রথমটা লিখেছি শূন্য এক আট চব্বিশ, আরেকটা লিখেছি একত্রিশ আট চব্বিশ। তো প্রথমটা যখন লিখেছি এক তারিখ, তো আমরা জানি যে এক তারিখ মানে কি, এক তারিখ মানে প্রারম্ভিক বছরের শুরু, আর একত্রিশ তারিখ মানে কি, একত্রিশ তারিখ মানে হচ্ছে সমাপনী। তা আমি তখন সজলকে বললাম সজল তাহলে বলতো নগদের ক্ষেত্রে তাহলে কোনটা যাবে কোনটা যাবে না। তো ওকে আমি প্রথমে বলছিলাম যে নগদের ক্ষেত্রে কোনটা যাবে না, প্রারম্ভিকটা যাবে না। তো তখন ও নিশ্চিন্তে বলে দিল বন্ধু এটা যাবে না তাহলে এটা যাবে। তা আমি বললাম ব্যাপারটা সহজ না? হ্যাঁ ব্যাপারটা তো সহজ। তখন আমি ওরে আরেকটা উদাহরণ দিলাম যে ব্যাংক। তো তখন আমি ওকে বললাম যে তাহলে বলতো যে ব্যাংকের ক্ষেত্রে কি হবে। তো আমাদের বুঝতে হবে যে নগদ বলতে টাকার পরিমাণ, টাকার সাথে সম্পর্ক কোনটা। তো আমরা জানি ব্যাংক হচ্ছে কোনো রকমই পণ্য না, ব্যাংকটা কি, ব্যাংক হচ্ছে নগদ টাকার সাথে রিলেটেড। তখন আমি সজলকে বললাম তাহলে বলতো যে এখান থেকে কোনটা যাবে না। তখন ইজিলি বলল যে বন্ধু নগদের প্রারম্ভিকের ক্ষেত্রে তো নগদ যায় না, নগদের ক্ষেত্রে কোনটা যাবে না, প্রারম্ভিকটা যাবে না, তাহলে এটা যাবে না এটা যাবে। আমি বললাম কি কেমন লাগলো, বাসায় বসে থাকলে তো তুই টেনশনে মরে যেতিস, তাহলে চা খেতে এসে কি লাভ হলো? কথা হ্যাঁ বন্ধু। এবার আমারে বলছে আর কিছু আছে? আমি বলছি হ্যাঁ আরো আছে। তখন ওকে আমি বললাম যে আমরা দেনাদার ধরতে পারি, দেনাদার ধরতে পারি, প্রদেয় বিল ধরতে পারি, কারণ দেনাদার আমাদের টাকার সাথে সম্পর্ক, প্রদেয় বিলও কি টাকার সাথে সম্পর্ক। তো দেনাদারের কাছে, দেনাদার কি যার কাছে আমি টাকা পাবো, আর পাওনাদার কি যে আমার কাছে টাকা পাবে। তো তখন আমি ওকে ইজি বুঝাই দিলাম যে তুই নগদ জিনিসটা ধরবি কি করে, যদি তোর কাছে কেউ টাকার সাথে সম্পর্কিত লেনদেন হয় তো সেইটা ধরবি নগদ। তাহলে যদি দেনাদার হয় তাহলে এক তারিখ মানে প্রারম্ভিক, একত্রিশ তারিখ মানে সমাপনী। তো তখন সে ইজিলি বলে দিল যে বন্ধু তাহলে এক তারিখটা যাবে না, একত্রিশ তারিখটা যাবে। তখন ও আমাকে বলল তাইলে সমাপনীর ক্ষেত্রে কি হবে? তখন ও আমাকে বলল সমাপনী পণ্যের ক্ষেত্রে এটা কি হবে? তখন আমি ওকে বললাম যে বন্ধু দাঁড়াও বলছি, তাহলে সমাপনীর ক্ষেত্রে কোনটা যাবে না? পণ্য যাবে না। সমাপনীর ক্ষেত্রে কোনটা যাবে না? পণ্য সমাপনী যাবে না। তো যদি উদাহরণ দিই তাহলে হচ্ছে হলো মজুত পণ্য। তাহলে আমি ওকে বললাম কি তাহলে এখানে পণ্যের ক্ষেত্রে কোনটা যাবে না? তো তখন ও বুঝে আমাকে বলল যে পণ্যের ক্ষেত্রে আমরা কোনটা জানি, সমাপনী যাবে না। তাইলে ও বলল প্রারম্ভিকটা যাবে, সমাপনীটা যাবে না। এখন মণিহারি আছে, মণিহারি, তো মণিহারি এক তারিখ মানে প্রারম্ভিক আর একত্রিশ তারিখ মানে সমাপনী। তো যদি মণিহারি আমরা লিখি, মণিহারি, মণিহারি এক মানে প্রারম্ভিক, একত্রিশ মানে সমাপনী। তো তখন আমি সজলকে বললাম তাহলে বল এখানে মণিহারিটা কি নগদ টাকা না পণ্য? তখন ও বললো মণিহারি একটা পণ্য। তাহলে আমি ওকে বললাম তাহলে পণ্য হলে কি হতে হবে? পণ্য হলে সমাপনীটা কি হবে? যাবে না। তাহলে কোনটা যাবে? প্রারম্ভিকটা যাবে। তখন ও আমাকে বলল যে মণিহারি তাহলে প্রথম তারিখ মানে হচ্ছে হলো প্রারম্ভিক, শেষ তারিখ মানে হচ্ছে হলো বা একত্রিশ তারিখ মানে হচ্ছে সমাপনী। তা তখন আমি সজলকে বললাম যে বল এবার কেমন লাগলো? তো বললো পাঁচ মিনিটে এটা শেষ করা যাবে, আমি তো ভাবতেই পারিনি। আমি বাসায় মুখস্থ করছিলাম এক তারিখ যাবে না, ব্যাংক জমার এক তারিখ যাবে না, পণ্যের ক্ষেত্রে একত্রিশ যাবে না। তো এইভাবে তো মুখস্থ করে আসলে পারা যায় না। পরীক্ষার হলেও যদি আপনি দেখেন প্রশ্ন, তখন আপনার মাথার ভিতরে কি হয়ে যাবে? উল্টাই যাবে। তখন উল্টা যাবে কি, এর এক তারিখ যাচ্ছে ওর একত্রিশ যাচ্ছে না। তো এত কষ্ট করা তো দরকার নাই। তো কেমন লাগলো আজকের ক্লাসটা? ধন্যবাদ।